প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক 16 পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। নির্বাচন গণভোট একই দিনে, জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ। চার বিষয়ে এক প্রশ্ন, উত্তর এক শব্দে। মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনার মামলার রায় সোমবার। জুলাই সনদ ও গণভোট বিশেষজ্ঞ মতামত। প্রশ্ন হিসাবে ভালো গণভোটের জন্য অবাস্তব। শাহদীন মালিক। নিরক্ষর ভোটারদের জন্য কঠিন হয়ে গেল। ইমতিয়াজ আহমেদ। জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা কেটে যাবে। দিল রওশন জিন্নাত আরান নাজনীন। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নানা প্রশ্ন। গণভোট তিন ধাপে জুলাই জাতীয় সনদে যত পরিবর্তন, গণভোটে জনগণের রায়ের অপেক্ষা। স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা, প্রতিক্রিয়ায় সালাউদ্দিন। রাজধানী শান্ত, বিভিন্ন স্থানে বিক্ষোভ, আগুন। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়া। গণদাবি উপেক্ষিত বলেছেন গোলাম পরওয়ার। জাতির সঙ্গে তামাশা বলেছেন চরমোনাই পীর। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 3। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি, গেজেট প্রকাশ। রাজশাহী সেনানিবাসে বার্ষিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত। রাজপথে সরব জামায়াত ও ছাত্র শিবির। সেমস গ্লোবালের উদ্যোগে ঢাকায় 3 দিনের আন্তর্জাতিক প্রদর্শনী শুরু। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হলেন আলী রিয়াজ। প্রিয় দর্শক, এখন শুক্রবারের বিশেষ আয়োজন সুবর্ণরেখা পড়ছি। আজ সুবর্ণরেখায় থাকছে সুলতানা কামালের প্রবন্ধ সুফিয়া কামাল অসম্পূর্ণ রেখাচিত্র, প্রবন্ধ ধ্রুপদী হাসান আজিজুল হক, লিখেছেন মাসুদ আহমদ। এছাড়া রয়েছে মোস্তফা কামাল রচিত ধারাবাহিক উপন্যাস মোহিনী। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। শাবনূরের ক্ষোভ, তমার মন খারাপ। বারী সিদ্দিকীর জন্মদিনে বর্ণাঢ্য আয়োজন। অভাবে গডফাদার নির্মাতা ফ্রান্সিস কোপোলা। জেমস আলী আজমতের সঙ্গে থাকছেন পুনম ও মধুবন্তী। 6 বছর পর প্রিয়াঙ্কা। বাংলাদেশে the running man. প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। গাজায় আবারও বিমান হামলা, দিল্লির বিস্ফোরণ, সন্ত্রাসী হামলা। জি-20-তে যোগ না দিলে যুক্তরাষ্ট্রের ক্ষতি বলেছেন রামাফোসা। নতুন ব্যয় বিলে ট্রাম্পের স্বাক্ষর, শাটডাউনের অবসান। দুর্নীতির দায়ে 2 মন্ত্রীকে বরখাস্ত করলেন জেলেনস্কি। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। জয় দেখছে বাংলাদেশ, 50-র রেকর্ড। হামজা শোয়ের পর হতাশার ড্র। যৌন হয়রানি প্রতিরোধে কমিটি গঠনের নির্দেশ এনএসসির। কম্পাউন্ড দ্বৈতে রৌপ্য এককে ব্রোঞ্জ। পাকিস্তানের কাছে পাত্তাই পায়নি বাংলাদেশ। আইপিএল নিলাম 16 ডিসেম্বর। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। ডায়াবেটিসের রোগী বেড়ে 10 বছরে দ্বিগুণ। সি গ্রেডের গভর্নর দিয়ে চলছে বাংলাদেশ ব্যাংক। আমরা নিরপেক্ষ রেফারির ভূমিকায় থাকতে চাই। রাজনৈতিক দলের সঙ্গে সংলাপে সিইসি। সেনাপ্রধানের ক্ষমতা বাড়ল, কমল সুপ্রিম কোর্টের। বাসায় ঢুকে বিচারকের ছেলেকে হত্যা, হামলাকারী আটক। ডিমের দাম কমলেও পেঁয়াজের ঝাঁজ কমেনি। রাজধানীতে সিপিবির জাতীয় সমাবেশ আজ। বিভিন্ন স্থানে বিএনপি জামায়াতের সমাবেশ। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।